Seema good morning, thank you. Biju Dutta good morning, thank you. সবাইকে শুভ সকালের অনেক অনেক শুভেচ্ছা। প্রতিদিনের মতো আমরা সকালে লাইভ নিয়ে চলে এসেছি নিউ দীঘার সৈকতে। আজকে পর্যটক অনেকটাই কম দেখছি, বেশি ভিড় নেই। সবাইকে স্বাগত জানাই আমাদের সকালের লাইভ। প্রত্যেকের সঙ্গে থাকুন, দেখতে থাকুন। সবাইকে শুভ সকালের অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন রইল। Digha dot com Facebook page এবং ইউটিউব চ্যানেলের মাধ্যমে সরাসরি নিউ দীঘার সৈকতে এই মুহূর্তে Digha সুন্দরী লাইভ দেখছেন। জোয়ার চলছে, রোদ ঝলমলে ওয়েদার। প্রত্যেকের সঙ্গে থাকুন, দেখতে থাকুন সকালে নিউ দীঘার সৈকত আপনাদের কেমন লাগছে সকালের Digha সুন্দরী অবশ্যই কমেন্টে আপনাদের মূল্যবান মতামত তুলে ধরবেন। প্রত্যেককে স্বাগত জানাই, প্রত্যেকের সঙ্গে থাকুন আর দেখতে থাকুন সকালের নিউ Digha saikat. সাগর বসাক দাদা good morning, thank you morning, আমি ভালো আছি। সাগর বসাক লাইভটা একটু বেশি করে দেখালে ভালো হতো। আচ্ছা দেখাবো নিশ্চয়ই, আপনারা চাইলে নিশ্চয়ই হবে। মহাবীর মোল্লা মর্নিং দাদা, thank you morning. Digha থেকে অবরোধ কি করলাম দশ টাকা ফোন করি বাবা। সকালে Digha সুন্দরী পরিবেশটা তুলে ধরেছি। বেশি পর্যটক নেই, টুকটাক পর্যটক আছে। সকালে জাস্ট এক ঝলক লাইভ তুলে ধরেছি। ওয়েদার কিন্তু দুর্দান্ত রয়েছে আজকে, রোদ ঝলমলে পরিবেশ। প্রত্যেকের স্বাগত আমাদের লাইভ ভিডিওতে। সকালের Digha সুন্দরী লাইভ তুলে ধরেছি নিউ দীঘার সৈকতে।
আমলকি কাঁচা হবে, মশলা হবে, আমলকি মশলা হবে, কাঁচা হবে, আমলকি,
হুম হুম। সাগর বসাক দাদা খুব সুন্দর লাগছে, thank you. হুম, তারপরে যুদ্ধ শুরু নাকি? আমাদের মান্তু ভাই আছে আজকে, চিন্তা নেই। হুম,
সে নাম্বারটা ফোন লাগেনি তো?
ফোন করলাম তোমাকে, তুমি ধরলে না সেদিনকে।
না, আমি ফোন ধরিনি এরকম হয়নি না।
খবরটা রেখেছিলে?
আমি তোমাকে ফোন করলাম, তুমি তোমার ফোন লাগেনি, কিন্তু আমি ফোন নাম্বারটা জানো?
খবরটা রেখেছিলে? তাহলে নেটওয়ার্ক।
ফোন দাঁড়া দেখি, এই নাম্বারটা আশি আশি।
হুম, এইটাই আছে তো।
ফোন লাগেনি, আমি তো আমার পাঁচ ছবার ফোন করলাম, ফোন লাগলো না।
খবরটা দিয়েছিলাম, রেখেছিলে তো?
হ্যাঁ হ্যাঁ,
সেটা করে দিয়েছি,
ওইটা নিচে থাকলে সুবিধা হলো, আমার তো ভালো হবে।
যা ছবি দিয়েছিলাম না করে দিয়েছি তাতে।
বুঝেছো বুঝেছো এটা?
হুম হুম,
সে Mandarmoni গেলেও কি Mandarmoni ওই
জোয়ার চলছে, সে কারণে পর্যটকদের তুলে আনা হলো সাইলেন্ট বাজি। জোয়ার কমলে পর্যটকরা নামবে। সিভিল ডিফেন্সের যারা কর্মীরা রয়েছেন, মিডিয়া কর্মীরা ঘাটে, তারা কিন্তু তুলে আনলেন পর্যটকদের, যে জোয়ারের সময় যাতে কেউ না নামে। সবাইকে স্বাগত জানাই, সেই সাথে শুভ সকালের অনেক অনেক শুভেচ্ছা। এই মুহূর্তে দেখছেন নিউ দীঘার সৈকতের চিত্রটা, সকালের দীঘার সৌন্দর্য। আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই, প্রত্যেকের সঙ্গে থাকুন।
সাগর বসাক নিশ্চয়ই দেখা করবেন। Thank you. সরাসরি সকালের Digha সুন্দরী আপনাদের কেমন লাগছে কমেন্টে আপনাদের মূল্যবান মতামত তুলে ধরবেন।
মোর কাছে চাই।
প্রত্যেককে স্বাগত জানাই সকালের লাইভ। প্রতিদিনের মতো আমরা আজকে সকালে লাইভ নিয়ে চলে এসেছি নিউ Digha সৈকতে। টুকটাক পর্যটক রয়েছে, এদিকে জোয়ার চলছে। কিছু পর্যটক ঘাটে নেমে গেছে, তাদেরকে সাইরেন বাজিয়ে তুলে আনা হলো জোয়ারের সময় যাতে কেউ না নামেন, সেই কারণে পর্যটকদের তুলে আনা হলো সিভিল ডিফেন্সের কর্মীদের তরফে। আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই Digha dot com Facebook live এবং ইউটিউব চ্যানেলের মাধ্যমে সরাসরি সকালে নিউ Digha saikat লাইভ দেখছেন। আপনাদের প্রত্যেককে স্বাগত, প্রত্যেককে শুভ সকালের অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন রইল। দেখতে থাকুন সকালের নিউ Digha saikat একেবারে লাইভের মাধ্যমে। রশি লস্কর হাই হ্যালো। সাগর বসাক প্রতিদিনই বলি, আপনাদের ভালো লাগলে লাইভ ভিডিও দেখে লাইক শেয়ার এবং যারা এখনো নতুন না পেজটা ফলো দিয়ে রাখবেন।
চন্দন সাহা কেমন আছেন দাদাভাই? খুব ভালো। চন্দন সাহা আমাদের ইউটিউবে কমেন্ট করেছেন। চন্দন সাহা thank you, শুভ সকাল। হুম চন্দন সাহা শুভ সকাল, খুব ভালো আছি, আপনি কেমন আছেন? চন্দন সাহা খুব ভালো থাকুন, thank you. আমরা সবাই ভালো আছি। Chandan Saha thank you.
চন্দন শাহ, প্রত্যেকটা ভিডিও দেখে দাদাভাই খুবই ভালো লাগে। ঠাকুরের কাছে কামনা করে আপনি ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর ভিডিও করুন। Digha সমুদ্রের জিনিসগুলো কেলিয়ে না ছাত্র বৃন্দাবন দেখিয়ে দিব। Thank you Chandan Saha, ভালো থাকবেন আপনিও। এভাবেই পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আপনাদের ভালোবাসা ছাড়া সম্ভব আমাদের এই পেজ চালানো। Nayan Bhui, good morning, thank you morning. আমরা সরাসরি সকালের Digha সুন্দরী লাইভ তুলে ধরেছি নিউ Digha র সৈকতে। এই মুহূর্তে জোয়ার রয়েছে, তবে বেশিক্ষণ নয়, আধ ঘন্টার পরে কিন্তু জলটা কমতে থাকবে, ভাটা হয়ে যাবে। চন্দন সাহা thank you, খুব ভালো থাকবেন। সকালের নিউ Digha র সৈকতে জাস্ট এক ঝলক লাইভ তুলে ধরেছি প্রতিদিনের মতো সকালের লাইভ আজকেও দেখছে। জোয়ার চলছে এই মুহূর্তে। চন্দন সাহা thank you, অনেক অনেক ভালোবাসা। আপনারা প্রত্যেকে Digha ডট কম ইউটিউব লাইভের মাধ্যমে Digha সুন্দরী লাইভ দেখছেন এই মুহূর্তে নিউ Digha র সৈকতে জোয়ার চলছে। আপনাদের কেমন লাগছে সকালের Digha সুন্দরী? আপনারা প্রত্যেকে কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত তুলে ধরবেন। লালটু মালিক, হাই হ্যালো। আমরা সরাসরি Digha dot com Facebook page এবং ইউটিউব চ্যানেলের মাধ্যমে সকালের Digha সুন্দরী লাইভ তুলে ধরেছি। আপনারা প্রত্যেকের সঙ্গে থাকুন, দেখতে থাকুন, ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার দিয়ে পাশে থাকবেন। চন্দন সাহা, একটা কথা বলবো দাদা ভাই আপনাকে, বলুন। নিশ্চয়ই চন্দন সাহা বলুন দাদা ভাই, আপনাদের সদা পরামর্শ প্রার্থনা করি।
চন্দন শাহ, অনেক সুন্দর হয়েছে দাদা ভাই আপনার ভিডিও, এটা আমার কাছে খুবই ভালো লাগে দাদা ভাই। আপনি শুভ সকালে Digha সমুদ্রের ঢেউটা আমাকে দেখালেন, খুবই ভালো লাগলো দাদা ভাই, thank you. এভাবেই আপনারা শুধু পাশে থাকবেন আর ভালোবাসা দিয়ে যাবেন। আমরা প্রতিদিনই আপনাদের প্রিয় Digha সুন্দরীকে দীঘার বিভিন্ন জায়গা থেকে এভাবেই লাইভের মাধ্যমে তুলে ধরি। আপনাদের কাছে প্রতিদিনের মতো একটাই আবদার থাকবে, লাইভ ভিডিওটিকে লাইক শেয়ারের পাশাপাশি আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকে সকালের Digha সুন্দরীর এই পরিবেশ আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে আপনাদের মতামত তুলে ধরবেন। সরাসরি সকালের Digha সুন্দরী লাইভ দেখছেন নিউ দীঘার মেরিনা ঘাট, মেরিনা ঘাট থেকে এতক্ষণ লাইভ তুলে ধরলাম। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার পরের লাইভে। আমরা সকালের লাইভ আবার শেষ করব। চন্দন শাহ খুব ভালো থাকুন, অসংখ্য ধন্যবাদ চন্দন সাহা দাদাকে। আমরা শেষ করবো এবারে সকালের লাইভ, আবার দুপুরের লাইভে দেখা হবে। আপাতত বিদায় নিব। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা সবাইকে। হুম।
হুম হুম
ये बोट
হুম।
ঠিক আছে। একবার দেখতে পাচ্ছি মনে হয়।